বলেন, মান হাফিজা আশরাল আওয়াখিরি মিন সূরাতিল কাহাফ উসিমা মিন ফিতনাতিদ দাজ্জাল। আল্লাহর পয়গম্বর বলে, আমার কোন উম্মত নর নারী যদি সূরাতুল কাহাফের শেষ 10 আয়াত মুখস্থ করে, আল্লাহ আমার এই উম্মতকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। জোরে কোন, সবাই ইমানি আওয়াজে বলেন তো আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলা বললে কি গুনাহ হবে? বলেন গুনাহ হবে? গুনাহ হবে না। একটু খেয়াল করে শুনেন, দুইটা হাদিস, দুইটাই মুসলিম শরীফের বর্ণনায়। হ্যাঁ, প্রথম হাদিসে আসছে প্রথম 10 আয়াত, দ্বিতীয় হাদিসে হলো শেষ 10 আয়াত। অন্য এক হাদিসের মধ্যে আসছে মান ক্বারা আশরা আয়াতিম মিনাল কাহাফ, রাসূল বলেন সূরাতুল কাহাফ থেকে যে কোনো জায়গা থেকে আমার কোন উম্মত যদি 10টি আয়াত মুখস্থ করতে পারে, আল্লাহ তাকেও দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে। দাজ্জালের ফিতনা এক ভয়ঙ্কর ফিতনা, দাজ্জালের ফিতনা এক ভয়ানক ফিতনা। দাজ্জাল শব্দের অর্থ হলো কি? এ হলো ভয়ঙ্কর এক প্রাণী। দাজ্জাল এমন এক ব্যক্তি, তার পুরা নামটা হচ্ছে মাসিহুদ দাজ্জাল। নামটা কি? মাসিহুদ দাজ্জাল। দাজ্জাল তার এক চোখ কানা, এই জন্য মাসি। উলামায়ে কেরাম এটা ব্যাখ্যা করেছেন, মাসি মানে হলো মুছে দেওয়া। আল্লাহ তার এক চোখকে মুছে দিয়েছেন। এই দাজ্জাল পৃথিবীতে আসবেন, এসে মোট 40 দিন রাজত্ব করবেন। কতদিন? আপনারা একটু কথা বললে আমার জন্য সুবিধা। হুজুর এখন কয়দিন? এই আলোচনা শুনছেন কিনা আমার জানা নাই, তবে আমি আজকে করব ইনশাআল্লাহ। আমি আলোচনা করব সূরা কাহাফের, যেহেতু আসছে এজন্য দাজ্জাল সম্পর্কে আপনাদেরকে একটু টাচ দেওয়া যায়, জানার দরকার আছে আমাদের, আছে না নাই? ভাইয়েরা আমার, দাজ্জাল সে এক ভয়ানক প্রাণী। এই দাজ্জাল তার বর্ণনা করতে গিয়ে রসুলের হাদিসের মধ্যে তার 12টা বর্ণনা বলা হয়েছে, তার মধ্যে কয়েকটা বলি। 1 নাম্বার, সে দেখতে হবে অস্বাভাবিক, তার চুলগুলি হবে কোকড়ানো, তার শরীরের চামড়াটা হবে লাল, গাটটা হবে খাটো, দেখতে হবে ভয়ানক এক প্রাণীর মতো। রসুলকে বলা হয়েছে, ও পয়গম্বর, এই ব্যক্তিটা কি হবে? আর কি মানুষ না জিন জাতি থেকে? আল্লাহ রসুল বলেছেন কামিসলিন নাস, এটা হবে মানুষের থেকে, তবে তাকে দেখতে হবে ভয়ানক। সে পৃথিবীতে এসে 40 দিন রাজত্ব করবে। জোরে কোন কয়দিন?
40 দিন। তার প্রথম দিনটা হবে এক বছরের সমান। কত দিনের সমান? এক বছর। দ্বিতীয় দিনটা হবে এক মাসের সমান। কতদিন? এক মাস। তৃতীয় দিনটা হবে এক সপ্তাহের সমান। বাকি 37টা দিন হবে স্বাভাবিক। সে মক্কা এবং মদিনা ছাড়া গোটা পৃথিবী ভ্রমণ করবে আর মানুষদের ঈমান নষ্ট করবে। জোরে কন নাউজুবিল্লাহ। এই দাজ্জালের আগে আল্লাহ তাআলা এই পৃথিবীতে আরেকজন ব্যক্তিকে পাঠাবেন, যার নাম হবে ইমাম মাহদি। নাম কি? ইমাম মাহদি। ইমাম মাহদি তিনি ক্ষমতায় কিভাবে আসবেন, তার রাজত্ব কিভাবে হবে, তিনি কতদিন ক্ষমতা, তার ক্ষমতা কতদিন থাকবে, এই দুইটা কথা আমি আপনাদেরকে শোনাই। শুনেন, আল্লাহ রসুল বলেছেন ইমাম মাহদিকে আল্লাহ তাআলা এই ক্ষমতা দেওয়ার জন্য তিনি ভোটাভুটি করবেন না, ইলেকশন করবেন না, মারামারি করবেন না। ক্ষমতার জন্য, এই দেশের চেয়ারম্যান হওয়ার জন্য, মেম্বার হওয়ার জন্য, প্রধানমন্ত্রী হওয়ার জন্য এই দেশে ভোটাভুটি আছে না নাই? আসতে বলেন কেন, আছে না নাই? নির্বাচন আছে না নাই? মারামারি, হানাহানি, কাটাকাটি আছে না নাই? সব জেলাতে আছে। কিন্তু আল্লাহ রসুল বলেছেন ইমাম মাহদিকে আমি আল্লাহ ভোটাভুটির জন্য দিব না, ইলেকশন করতে দিব না। আমি আল্লাহ ইসলিহুল্লাহু ফি লাইলাতিন ওয়াহিদা, আল্লাহর পয়গম্বর বলে এক রাতের ভিতরে গোটা পৃথিবী রাজত্ব দেওয়ার জন্য ক্ষমতা সে যেন নেতৃত্ব দিতে পারে, রাজত্ব চালাইতে পারে, যত ক্ষমতার দরকার, ইসলিহুল্লাহু ফি লাইলাতিন ওয়াহিদা। আল্লাহর রাসূল বলেন আল্লাহ ইমাম মাহদিকে এক রাতের ভিতরে সেই ক্ষমতা আল্লাহ দান করে দিবে। আল্লাহর এই ক্ষমতা আছে না নাই? আসতে বলেন কেন, আছে না নাই? আল্লাহ দিবেন এই ক্ষমতা। দেখেন তার আত্মপ্রকাশ কিভাবে হবে ইমাম মাহদি, আমি ভেঙ্গে ভেঙ্গে খুচরা খুচরা কয়েকটা বলতেছি, এটা লম্বা বিস্তার আলোচনা। আল্লাহ রসুল বলেন ইমাম মাহদি তিনি কাবা চত্বরে কাবা তওয়াফ করবেন। তিনি কি তওয়াফ করবেন? কাবা তওয়াফ করতে থাকবেন। এই মুহূর্তে মানুষগুলি গিয়া ইমাম মাহদিকে দেখে চিনে ফেলবে। সুবহানাল্লাহ কইবেন না? ইমাম মাহদিকে দেখে চিনে ফেলবে। আল্লাহ রসুল কি বলেছেন শুনেন। আল্লাহ রসুল ডাক দিয়া বলে, ও আমার উম্মতেরা শোনো, ফাইজা রাআইতুমুহু ওয়ালাউ হাবওয়ান আলা সাল, যদি তোমরা বেঁচে থাকো বা খবর শোনো, জেনে রাখো, ভালো করে শোনো, ইমাম মাহদির আগমনের বার্তা যদি তোমাদের কানের মধ্যে পৌঁছায় যায়, ওয়ালাউ হাবওয়ানা সাল বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও ইমাম মাহদির সৈন্য হয়ে যাও, সৈন্য হয়ে যাও। ইমাম মাহদি তার আত্মপ্রকাশ কিভাবে হবে? ও মুসলমান ভাই, দিলের কান লাগায় শোনেন। আল্লাহর পয়গম্বর তিনি ডাক দিয়া বলেন যে তিনি যখন কাবা তাওয়াফ করবেন, এমন সময় মানুষগুলি গিয়া ইমাম মাহদিকে দেখে চিনে ফেলবে, তার হাতে হাত দিবে, বায়াত গ্রহণ করবে। এই খবর যখন গোটা পৃথিবীতে মুহূর্তের মধ্যে ছড়িয়ে যাবে, গোটা পৃথিবীতে মুহূর্তের ভিতরে এই খবর যখন পৌঁছায় যাবে, যাওয়ার পরে আল্লাহর রাসূল বলেন, তিনি বলেছেন হাদিসের মধ্যে, সর্বপ্রথম Khorasan, Afghanistan, Pakistan, Tajikistan, Uzbekistan সহ এই অঞ্চলের মানুষগুলি কালো পতাকা হাতের মধ্যে নিয়া ইমাম মাহদির সৈনিক হওয়ার জন্য, সৈন্য হওয়ার জন্য তারা দৌড়াতে থাকবে। আরো জোরে কোন। এখন বলেন, আমরাও যদি বেঁচে থাকি ইমাম মাহদির সৈনিক হওয়ার, সৈন্য হওয়ার দরকার আছে না নাই? ভাইরা আমার, আল্লাহর পয়গম্বর বলেন, ইমাম মাহদির খবর যখন গোটা পৃথিবীতে ছড়িয়ে যাবে, সর্বপ্রথম ওই অঞ্চলের মানুষগুলি কালো পতাকা নিয়া ইমাম মাহদির হাতে হাত দিয়া বায়াত গ্রহণ করার জন্য তারা দৌড়ে যাবে। আর ওই সময়ের বেঈমান মুনাফিক যারা থাকবে, যারা কাফের থাকবে, অমুসলিম থাকবে, মুসলিম বিরোধী থাকবে, ঈমান বিরোধী থাকবে, কোরআন বিরোধী থাকবে, এই দেশে কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, নবী বিরোধী সমাজের মধ্যে লোক আছে না নাই? আসতে বলেন কেন, আছে না নাই? এটার প্রমাণ আছে না নাই? ভাইরা আমার, এবার বেঈমানরা যখন খবর জানবে ইমাম মাহদির আগমন, তারা একটা ঐক্যবদ্ধ হয়ে যাবে ইমাম মাহদিকে হত্যা করার জন্য, দুনিয়া থেকে বিদায় করা দেওয়ার জন্য। ও মুসলমান ভাই, একটু বলেন তো দেখি, ইমাম মাহদিকে ক্ষমতা দান করবেন তিনি কে? আল্লাহ যারে ক্ষমতা দেয় তার থেকে ক্ষমতা নেওয়ার মতো শক্তি কারো আছে? আসতে বলেন কেন, আছে? আল্লাহ যারে ক্ষমতা দেয় এই ক্ষমতা থেকে নামাবার মতো কেউ নাই। আল্লাহ যদি ক্ষমতা নিতে চায়, যারা চেষ্টা করে ওই 41 সাল পর্যন্ত থাকবে, আজীবন ক্ষমতায় থাকবে। আল্লাহ যদি নিতে চায় এক ঘন্টার ব্যবধানে আমার আল্লাহ তার ক্ষমতা শেষ করে দিতে পারে।
পারে কি পারে না? ভাইরা আমার, ক্ষমতা দেওয়ার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলে, ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যারে ক্ষমতা দেই দুনিয়ার কেউ তাকে বেইজ্জতি করতে পারে না, ক্ষমতা থেকে নামাইতে পারে না। ভাইরা আমার, ইমাম মাহদির আগমন, হাতে মানুষগুলি বায়াত গ্রহণ করতেছেন। এই খবর পৌঁছাবার পরে বেঈমানরা ঐক্যবদ্ধ হয়ে ইমাম মাহদিকে হত্যা করার জন্য আসবে। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে আমাদেরকে জানায়া দিলেন, ও নবী আমার, আপনার উম্মতদেরকে জানায়া দেন, ওই বেঈমানরা যখন ঐক্যবদ্ধ হয়ে মক্কার পাশে একটা পাহাড় আছে, বাইদ নামক একটা পাহাড়, ওই পাহাড়ের উপর যখন আসবে, ওখানে যখন তারা আশ্রয় গ্রহণ করবে, আমার আল্লাহ কারুনকে যেমন ভাবে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে, আল্লাহ যেমন ভাবে মাটির নিচে তাকে দশায় দিয়েছিল, ওই ইমাম মাহদি বিরোধী, ইসলাম বিরোধী, মুসলমান বিরোধী, মাহদি বিরোধীদেরকেও আমার আল্লাহ বাইদ নামক উপত্যকায় আসার পরে আমার আল্লাহ ওই জায়গার মধ্যে তাদেরকে আমার আল্লাহ মাটির নিচে তাদেরকে আল্লাহ দশায় দিবে। আল্লাহ মাটির নিচে ঢুকায় দিবে। আল্লাহর এই ক্ষমতা আছে না নাই? বলেন, আছে না নাই? ভাইয়ারা আমার, এই ইমাম মাহদির ক্ষমতা, তিনি কতদিন থাকবেন? রাসূল বলেন, ইয়ামলিকু সামা সিনিন ওয়া ফি রিওয়ায়াতিন উখরা তিসআ সিনিন, তিনি থাকবেন 9 বছর, কেউ বলেছেন 7 বছর। ক্ষমতা দেওয়ার পরে 7 বছর চলে যাবার পরে মুসলমানদের ঈমান নষ্ট করার জন্য আল্লাহ দুনিয়াতে দাজ্জালকে পাঠাবেন। যেরকম কারে পাঠাবেন? এখন দাজ্জালের পরিচয়টা কিছু দিলাম। এখন তার আগমন সম্পর্কে লম্বা এক হাদিস আমি আপনাদেরকে শোনাই, যে হাদিসটা বর্ণনা করেছেন ফাতেমা বিনতে কয়েস রাদিয়াল্লাহু আনহা। আল্লাহর পয়গম্বর বলে, ওই মহিলাটা বলে, একদিন ফজরের আজান যখন আমার কানের মধ্যে আসলো, আসার পরে আমি উঠলাম, ওযু করলাম, নামাজ আদায় করলাম। নামাজ আদায় করার পরে এবার আমি আল্লাহর রসুলের পিছনে ফজরের 2 রাকাত নামাজ আদায় করলাম। কার পিছনে? রসুলের পিছনে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পরে এবার আল্লাহর পয়গম্বর সাহাবায়ে কেরামদের দিকে তাকাইয়া তিনি বলতে লাগলেন, ও সাহাবায়ে কেরামরা, কেউ উঠবা না, তোমাদের সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে, এমন এক গুরুত্বপূর্ণ তথ্য আমি আজকে তোমাদেরকে দিব। ও সাহাবায়ে কেরাম শোনো, এতদিন পর্যন্ত একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তিটা যিনি খ্রিস্টান ছিল, কিন্তু এই মুহূর্তে আমার কাছে এসে ওই ব্যক্তিটা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। একজন ব্যক্তি, ওই ব্যক্তি আমার কাছে এসে তিনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, তবে আমার কাছে লম্বা এক গোপন তথ্য দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। এক গোপন তথ্য। সাহাবায়ে কেরাম মনোযোগ সহকারে আকর্ষণের সহিত রসুলের চেহারার দিকে তাকায় আছে। আল্লাহ রসুল বললেন, ও সাহাবায়ে কেরাম শোনো, আজকে রাতের বেলা আমার কাছে একজন এসে লাকাম এবং জুজাম গোত্রের এক ব্যক্তি, তিনি আমার কাছে এসে কালেমা পড়ে মুসলমান হয়েছে। হওয়ার পরে এক লম্বা এক ইতিহাস দাজ্জালের ব্যাপারে তারা আমাকে শোনাইছে। এখন আপনারা কি বলেন, আমি কি বলবো? শুনবেন নাকি? কেডা কেডা শুনবেন না? হাত তুলেন তো দেখি। দেখেন অবস্থা। শুনবেন না? শুনবেন কারা কারা? হাতটা তোলেন, হাতটা লাড়া দেন তো। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। এ আওয়াজে ওয়াজ হইব না, জোরে কোন নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আরে না না না, আমরা নিচে কেন? না না, ভাইয়ারা আমার, আমি তো খেয়ালই করছি না, আমরা মুরব্বী নিচে বয়ে রয়েছি, এটা হইলো নাকি? আর না, শোনেন, এদিকে আসেন। আল্লাহ রসুল তিনি বললেন, লাকাম এবং জুজাম গোত্রের এক ব্যক্তি আমার কাছে এসে কালেমা পড়ে মুসলমান হওয়ার পরে দাজ্জালের ব্যাপারে লম্বা এক ইতিহাস বলছে। তারা বললেন, লাকাম এবং জুজাম গোত্র, দুইটা গোত্র। বলেন লাকাম, বলেন সবাই বলেন জুজাম, আবার বলেন লাকাম, জুজাম।
লাকাম, জুজাম, লাকাম, জুজাম।
বুঝে আসতেছে আমার কথা? বুঝতে হবে তো, খালি আমি সুর টানলাম আপনারা কিছু বুঝলেন না, কোনো ফায়দা নাই। অন্যদিকে না সুর মধ্যে ওয়াজ করবো, আমার এলাকার অন্যদিকে বুঝাইতে হবে, ঠিক কি না? হ্যাঁ, ঠিক বুঝাইতে হবে। গতকালকে প্রোগ্রাম ছিল নরসিংদী পলাশ পৌরসভা মাঠে, বিশাল মানুষ ছিল। রাত 11টা বাজে আমারে দিছে, 11টা থেকে 12:30 পর্যন্ত ওয়াজ করছি। তারপরে বাসায় গেছি, এ সকালে আসলাম। তা আপনাদের দোয়ার বরকতে, এটা আপনাদের জন্য গৌরব।
অহংকার না করে, হিংসা না করে দোয়া করবেন। কি করবেন? দোয়া করবেন। টাকা পয়সা সবকিছু না। আল্লাহর কসম, আমারে আল্লাহ যে সম্মান দিছে, আল্লাহর কসম, এই সম্মান কোন চেয়ারম্যান, কোন এমপি মন্ত্রীরা পায় না।
ঠিক।
এমপি মন্ত্রীদের ক্ষমতা শেষ, এগোর চেয়ারের ক্ষমতাও শেষ।
ঠিক।
কথা বলেন না কেন? নিজের এলাকায় সম্মান থাকবে। বাকি দেখেন, এই দেশের চেয়ারে যারা বসা ছিল, ক্ষমতা যাদের ছিল, 1 ঘন্টার ব্যবধানে যখন ক্ষমতা শেষ, চেয়ারের পাওয়ারও তাদের শেষ।
ঠিক।
আপনারা ঠিক কইলেও ঠিক, না কইলেও এটা গরম করার জায়গা না, এটা আমার এলাকা। আমি আপনাদেরকে নিয়ে পরামর্শ করবো, এটা আমার এলাকা। শোনেন, আমি যে মসজিদে জুমা পড়াই, আমি যখন ওই যে হাসিনা, তিনি আমাদের প্রধানমন্ত্রী যিনি চলে গেছেন, যাওয়ার আগের জুমাটা আমি যখন বয়ান করছি, ইয়াজিদের কাহিনী করছি, হাসান হুসাইনের ইতিহাস, মহরম মাস ছিল, যেটা আমাদের ধারাবাহিকভাবে আলোচনা আসে। কারণ আজকে জুমাতে যে আলোচনা করছে, আগামী জুমাকে আবার এই আলোচনা করা যাবে? এটা যাবে না, স্বাভাবিক বিষয়। আমি যখন আলোচনা করলাম, মাশাআল্লাহ, মসজিদ তো বিশাল বড়, শুধু মাসে 4টে জুমা পড়াই ওখানে, নারায়ণগঞ্জ এক মসজিদ। ওরে সুবহানাল্লাহ, কয়েকজন দাঁড়ায় গেছে, হ্যাঁ হুজুর ওয়াজ বন্ধ করেন, ওয়াজ বন্ধ, ওয়াজ চলবো না। আমার ভিতরে তো ভয় একবার ধইরা নিছে, মানে চিন্তা করলাম আবার যদি নেয়, আর মাশাআল্লাহ আমগর প্রধানমন্ত্রী যদি তাহে কোন দিন যে বাইরে আল্লাহ মাবুদে ভালো জানে, এটা ভয়ে ঢুকছে। তো যাই হোক, প্রায় 20 থেকে 30 জন আমাকে এসে গাউসিয়া দেয়া গেছে, হুজুর আর আসার দরকার নাই, আল্লাহ দেখা যাক, আমরা পরামর্শ করে আপনারা জানাবো। যাই হোক, তিনি চলে গেছেন দেশ থেকে। ভাই, যেই ব্যক্তিগুলো দাঁড়ায়া বলছিল, এই দেশের মানুষদেরকে নির্যাতন করেছিল, এই দেশের মানুষের মাথার উপরে হাত তুলে বড়াই করে করে কথা বলেছিল, মানুষদেরকে কষ্ট দিয়েছিল, অস্বীকার করার কোনো সুযোগ নাই। আমরা দল করি বলতে আমরা ইমান বিক্রি করি না, দল করি বলতে কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে কেউ কথা বললে আমরা তাদেরকে ছেড়ে দিতে পারি না। কথা বলেন ঠিক কিনা? আমরা পারবো না। এটা মুসলমানদের কোন ইমান হতে পারে না। কথা বলেন না কেন ভাই?
ঠিক।
হুজুর, এলাকা আপনি এত চেপছেন কেন লাগে নাকি? না, বিষয়টা এমন নয়। এই দেশে দেখেন, একজন প্রধানমন্ত্রী মারা গেল, বাংলাদেশে আল্লামা মামুনুল হক সাহেব, সাইখুল হাদিস ইবনে সাইখুল হাদিস, আল্লামা মামুনুল হক নিজে গিয়া ওই আল্লাহর বান্দি যে খাট দিয়া কবরস্থানে গেছে, ওই খাট কাঁধের মধ্যে নিছে। আরেকজন দেশ থেকে বিদায় করার জন্য হাজারো মানুষ রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য রাস্তায় নেমে গেছে।
ঠিক।
এলাকা দেশ থেকে তাড়ায় দেওয়ার জন্য। ভাই, जैसा करेगा वैसा पाएगा, যে যা করবে সে তা পাবে। আপনার ঈমান আপনার সাথে থাকবে, আপনার আমল আপনার সাথে থাকবে। জামাত আপনার সাথে কবরে যাবে না, বিএনপি আপনার সাথে কবরে যাবে না, আওয়ামী লীগ আপনার সাথে কবরে যাবে না। আপনার ঈমান যাবে আর আমল যাবে। এটা বিশ্বাস করতে হবে আমাদের। কথা কোন ঠিক কিনা? রাগ করতেছেন? আমি তো এলাকার, রাগ করলে একজন কই ভাই, আরেকজন কই ভাই চুপ কর, এটা আমরা, ঠিক কিনা? ভাই শুনেন, এটা বলার মাকসাদ হলো যে আমরা যে যাই কিছু করে না কেন, দুনিয়ার স্বার্থে দলাদলি হতে পারে, কেউ আওয়ামী লীগ করব, কেউ বিএনপি করব, কেউ জামাত করব, একই এলাকায় থাকবে। সকালবেলা দেখলে একজন আরেকজন আসসালামু আলাইকুম, কথা কন না কেন? তাকে আক্রমণ করার কোনো সুযোগ আছে? বরঞ্চ যদি বিএনপির লোক যদি অন্যায় করে, আওয়ামী লীগের মুরব্বীরা কয়, "ওই বেটা চুপ কর", বা আওয়ামী লীগরা অন্যায় করলে বিএনপির মুরব্বীরা কয়, "ওই বেটা চুপ কর, এটা আমাদের এলাকা।" এলাকায় কোনো দলাদলি হবে না, কোনো মারামারি হবে না। কাঁধে কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে সমাজকে কিভাবে ইসলামী আইন দিয়ে বাস্তবায়ন করা যায়, কোরআন দিয়ে কিভাবে বাস্তবায়ন করা যায়, এই চেষ্টা আমাদের করতে হবে। এটাই আমাদের করতে হবে। আল্লাহ আমাদেরকে এখন এক হয়ে চলার তৌফিক দান করুন। জোরে কোন। ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর বলে, দুই গোত্রের লোক লাকাম এবং জুজাম, বলেন নামটা কি বলছিলাম? মাশাআল্লাহ, মনে আছে। লাকাম এবং জুজাম গোত্রের 30 জন ব্যক্তি আরব সাগর দিয়া তারা সফরে বের হয়েছিল। কয়েকদিন যাওয়ার পরে হঠাৎ করে তাদের জাহাজটা এলাকা থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, দিক হারায় ফেললো। দিক হারাবার পরে এবার চলতে চলতে দীর্ঘ একটি মাস পর্যন্ত তাদের জাহাজ দিক হারা হয়ে গেল, তারা পথ খুঁজে পাচ্ছিল না। একটি মাস যাওয়ার পরে এবার হঠাৎ করে এক অচেনা অদ্বীপের মধ্যে গিয়া তারা আশ্রয় গ্রহণ করলো। ওই তারা যখন জাহাজ থেকে 30 জন ব্যক্তি নেমে পড়লো, নেমে যাওয়ার পরে এবার দেখলেন অস্বাভাবিক আকৃতি একজন ব্যক্তি দেখা যায়, তার মাথার মধ্যে কুকড়ানো চুল দেখা যায়, চেহারা বোঝা যায় না এটা মানুষ না হনুমান। এবার তারা বলতে লাগলো, "মান আনতা, তুমি কে?" এবার সে বলল, "আনাল জাসসাসা, আমি হইলাম গুপ্তচর।" এবার লাকাম এবং জুজাম গোত্রের 30 জন ব্যক্তি তারা ডাক দিয়ে বলতে লাগলো, এই অচেনা অদ্বীপের মধ্যে তুমি এখানে কি করতে আরম্ভ করলা? এখানে তুমি কি করো? কার গুপ্তচরগিরি করো? কাকে তুমি পাহারা দাও? এবার সে বলল, আপনি একটু সামনের দিকে যান, যাওয়ার পরে গেলে আপনি দেখতে পারবেন ওই জায়গার মধ্যে একটা ছোট্ট ঘর আছে, ওই ঘরের ভিতরে একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তিটাকে আমি পাহারা দিচ্ছি। এবং লাখাম এবং জুজাম গোত্রের 30 জন ব্যক্তি সামনের দিকে আগাবার পরে একটা ঘর পাইলেন। তারা দেখলেন ওই ঘরের ভিতরে লাল চামড়াওয়ালা একজন ব্যক্তি, মাথার চুলগুলি অস্বাভাবিক, গাঁটটা খাটো, চামড়াটা লাল, অস্বাভাবিকভাবে আকৃতি, হাত দুইটা এমন ভাবে গাড়ির সঙ্গে বাঁধা, পা দুইটা শিকল দিয়া বাঁধা। এবার লাখাম এবং জুজাম গোত্রের ব্যক্তিরা ডাক দিয়া বলতে লাগলো, কি ব্যাপার, তুমি এখানে কোত্থেকে আসলা? সে বলতে লাগলো, তোমরা কোত্থেকে আসলা? এভাবে কথোপকথন হতে হতে হঠাৎ করে লাখাম এবং জুজাম গোত্রের ব্যক্তিরা ডাক দিয়া বলতে লাগলো, ভাই তুমি এখানে কিভাবে আসলা, তোমার হাত পা বাঁধা কেন? এবার বলতে লাগলো, আমার হাত পা বাঁধা, তার কারণ হলো আমার হাত পা আমি এমনি বাঁধি নাই, আমাকে যিনি বেঁধে রেখেছেন, ইমানি আওয়াজে বলেন তিনি কে? ও আমাকে তো এমনি না, আমারে বাঁধছে একজন, তিনি কে? আল্লাহ আমারে বাঁধছে। আপনারে যে বেঁধে রাখছে, আপনি যাবেন কখন? এবার ওই ব্যক্তিটা বলল, আমার কথা কিছুক্ষণ পরে বলবো, আগে তোমাদের পরিচয় আমাকে দিতে হবে। 30 জন ব্যক্তিকে বলল, আগে তোমরা কি করো, আমাকে তোমাদের পরিচয়টা দাও, তোমরা কোত্থেকে আসছো। এবং এখন লাখাম এবং জুজাম গোত্রের ব্যক্তিরা 30 জন বলে, আমরা আরবের মানুষ। আমরা কোন দেশের মানুষ? আমরা আরবের মানুষ। আমরা আরব সাগরে আমরা যখন ভ্রমণ করার জন্য যখন বের হয়েছি, আমাদের জাহাজটা দিক নড়ে গেছে, রাস্তা হারায় ফেললাম। দীর্ঘ একটি মাস চলতে চলতে এই জায়গার মধ্যে আমরা আসলাম। এবার ওই ব্যক্তিটা কেন জানি তার চেহারাটা এবার ওই ব্যক্তিদের দিকে দিয়ে আকর্ষণের সহিত বলল, তোমাদের কাছে আমার চারটা বিষয় জানা আছে। জোরে কোন কয়টা? তোমাদের কাছে আমার চারটা বিষয় জানা আছে। এক নাম্বার বলো দেখি, ওই মক্কার মধ্যে বাইসানের খেজুর বাগান, বাইসান একটা শহর আছে, ওই শহরের মধ্যে খেজুর গাছ আছে, একটা বাগান আছে, ওই বাগানের মধ্যে এখনো খেজুর ধরে কিনা, মানুষগুলি পান করে কিনা? এবার বলল হা হা, ওই বাইসান শহরের মধ্যে একটা খেজুর গাছ আছে, একটা না অসংখ্য বাগান আছে, এখনো খেজুর ধরে, মানুষগুলি খায়। এবার বলে দুই নাম্বারে বলো দেখি, ওই দুই নাম্বারে একটা সাগর আছে, সাগরের নাম হলো তোবারিয়া উপসাগর, ওই সাগরের মধ্যে এখনো পানি আছে কিনা? বলল হা হা, ওই সাগরের মধ্যে এখনো পানি আছে, মানুষরা এখনো পান করে। তিন নম্বরে বলল, ওই জুগারের ঝর্ণার ব্যাপারে তোমরা আমাকে কিছু বলো, ওই লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান মেয়ে যেখানে দাফন করা হয়েছিল, ওখানে একটা ঝর্ণা আছে, ঝর্ণার ব্যাপারে তুমি আমাদেরকে কিছু বলো, তোমরা আমাকে বলো। এবার বলল, হা হা, ঝর্ণাটা এখনো চালু আছে, ওই ঝর্ণাটা এখনো চালু আছে, ওখান থেকে মানুষ পানি নেয়, পানি পান করে। 4 নম্বরে বলতে লাগলো, বলো দেখি, মক্কার জমিনে একজন ব্যক্তি আসবে, তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই ব্যক্তিটা আসতে